আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে শেয়ার করব ছাদের টবে ঢেঁড়স বা ভেন্ডি চাষের সম্পূর্ণ পদ্ধতি এবং কিভাবে পরিচর্যা করবেন, কিভাবে মাটি প্রস্তুত করবেন, কি ধরনের সার দিবেন, কোন ধরনের জায়গায় চারাগুলো লাগবেন, মানে সমস্ত কিছু এই একটি ভিডিওতে আমি শেয়ার করব। তাই ভিডিওটা না কেটে পুরো ভিডিওটা মনোযোগ সহকারে দেখুন। দেখুন, ঢেঁড়স হচ্ছে শুষ্ক এবং আর্দ্র যে আবহাওয়া, এই আবহাওয়াতে ভালো জন্মে। তা ঢেঁড়স মোটামুটি সারা বছরই জন্মে, তবে ফেব্রুয়ারি থেকে জুলাই মাস পর্যন্ত বীজ বপনের জন্য হচ্ছে উপযুক্ত সময়। এবার আপনি ঢেঁড়স চাষের জন্য আপনি বীজ থেকে চারা তৈরি করেও চাষ করতে পারেন, কিংবা আপনি নার্সারি থেকে চারা কিনে নিয়ে এসেও রোপণ করতে পারেন। যদি আপনি নার্সারি থেকে চারা নিয়ে এসে রোপণ করেন, সেই ক্ষেত্রে অবশ্যই ভালো জাতের যেই চারাগুলো আছে সেগুলো নিয়ে আসবেন। নিয়ে এসে সাথে সাথে চারাটিকে লাগিয়ে দেবেন না, নিয়ে এসে চারাটিকে আপনারা হচ্ছে চার থেকে পাঁচ দিন বা পাঁচ থেকে ছয় দিন হচ্ছে একটু সেমি শেডে রেখে দেবেন, তারপরে হচ্ছে চারাগুলোকে রোপণ করবেন। আর যদি বীজ থেকে চারা করেন, সেই ক্ষেত্রে অবশ্যই ভালো জাতের বীজ কিনবেন। ভালো জাতের বীজ কিনে সেটাকে সারা রাত পানিতে ভিজিয়ে রাখবেন, তারপরের দিন সেই বীজগুলোকে লাগিয়ে দেবেন। এবার চারা রোপণ করেন কিংবা বীজ বীজ থেকে চারা করেন, যেটাই করেন না কেন, আমাদের তো মাটি প্রস্তুত করতে হবে। তো আমি হচ্ছে মাটি প্রস্তুত কিভাবে করবেন সেটা একটু বলে দিচ্ছি। সাধারণত সবজি এবং ফলের যে গাছগুলো থাকে এগুলোতে একটু হচ্ছে যখন মাটি প্রস্তুত করা লাগে সেখানে হচ্ছে একটু সারের পরিমাণটা বেশি দিতে হয়। তো আপনারা যেটা করবেন সেটা হচ্ছে ফিফটি পার্সেন্টের মতো গার্ডেন সয়েল নেবেন, ফর্টি পার্সেন্টের মতো হচ্ছে গোবর সার নেবেন। যদি গোবর সার না পান তাহলে হচ্ছে আপনারা পাতা পচা সার বা ভার্মিকম্পোস্ট যেটাই পান সেই সারটা নেবেন। টেন পার্সেন্টের মতো হচ্ছে ডিমের খোসার যে গুঁড়ো সারটা হয় সেটা নেবেন। নিয়ে মাটিটাকে একদম ঝুরঝুরে করে প্রস্তুত করে ফেলবেন। বীজ বা যে চারা যেটাই হোক না কেন এগুলো রোপণের আগে মোটামুটি দশ দশ দিন বা বারো দিন আগেই হচ্ছে মাটিটাকে প্রস্তুত করে রেখে দেবেন। এরপর বলছি টব কীভাবে নির্বাচন করবেন। টব তো খুব গুরুত্বপূর্ণ এখানে। এখানে আপনারা কিন্তু মাঝারি আকারের যে কোনো টব, বালতি যে কোনো কিছু ব্যবহার করতে পারেন বা স্ট্রাকচারও লাগাতে পারেন যদি ছাদে স্ট্রাকচার করা থাকে, বা চার পাঁচ লিটারের যে তেলের বোতলগুলো আছে এগুলো কেটেও করতে পারেন। আর যারা হচ্ছে টব নেবেন তারা মোটামুটি দশ থেকে বারো ইঞ্চির যে চড়া টবগুলো হয় এই ধরনের টবগুলো আপনারা নির্বাচন করতে পারেন। তবে যেই পাত্রই নেন না কেন সেই পাত্রে যেন অবশ্যই ফুটো থাকে সেটা কিন্তু আপনাদের নিশ্চিত করতে হবে। ড্রেনেজ সিস্টেমটা ভালো হওয়াটা খুব জরুরি, তাই যে পাত্র নেবেন সেই পাত্রে ফুটো করে দেবেন। আর পাত্রে মানে ড্রেনেজ সিস্টেম ভালো করার জন্য পাত্রের নিচের দিকে কিছুটা ইটের খোয়া দিবেন বা পাথর দিবেন, তারপরে কিছুটা হচ্ছে বালি দিবেন। এরপরের যে লেয়ারটা সেই লেয়ারে হচ্ছে আপনি যে মাটিটা প্রস্তুত করেছেন সেই মাটিটা দিয়ে দিবেন। এরপরে আপনি যদি বীজ থেকে চারা তৈরি করতে চান বীজগুলো বপন করে দেবেন। আর যদি হচ্ছে যে অনেক পরিমাণে বৃষ্টি হচ্ছে, মানে যখন আপনি বীজ থেকে চারা তৈরি করতে যাচ্ছেন তখন ধরেন একদম অনেক বৃষ্টি হচ্ছে অথবা অনেক গরম পড়েছে, এই ধরনের সময়গুলোতে কিন্তু বীজ বপন করবেন না। মানে এই সময়টুকু কিন্তু অ্যাভয়েড করবেন। যখন অতিরিক্ত বৃষ্টি হচ্ছে তখন একটু অ্যাভয়েড করবেন বীজ বপন করা, বা হচ্ছে অতিরিক্ত গরম পড়ছে এই সময়গুলো একটু অ্যাভয়েড করবেন। এবার বীজ বপনের পরে যে চারা তৈরির যে প্রক্রিয়াটা বা যে সময়টা, সেটা আসলে অনেক কিছু নির্ভর উপরে নির্ভর করে, আপনার বীজের কোয়ালিটি, আবহাওয়া, মাটির গুণগত মান। তো কারো হয়তো বা দুই দিনেও মানে হচ্ছে যে আপনার চারা বীজ থেকে বেরিয়ে যেতে পারে, কারো সাত দিনও লাগতে পারে, কারো পাঁচ দিনও লাগতে পারে, কারো বিশ দিনও লাগতে পারে। তো সেটা তো বললাম কিছু বিষয়ের উপর আসলে নির্ভর করে। তো যখন বীজ থেকে চারা গজিয়ে যাবে তখন হচ্ছে আমাদের যেটা করতে হবে, যদি আপনার দশ থেকে বারো ইঞ্চির টব হয়ে থাকে তাহলে কিন্তু একটা টবে একটাই চারা রাখবেন। আবারও বলছি, একটা টবে একটাই চারা রাখবেন, বাকি চারাগুলো অন্য টবে সেম ওই যে আগে যেভাবে বলেছি মাটি প্রস্তুত করতে সেভাবে মাটি প্রস্তুত করে অন্যান্য যে টবগুলো আছে সেখানে হচ্ছে রোপণ করে দেবেন। এবার বীজ থেকে যে চারাগুলো হলো সেগুলো যে আপনি রোপণ করলেন কিংবা আপনি নার্সারি থেকে নিয়ে এসে যে চারা রোপণ করলেন, যে কোনো চারা রোপণ করার পরে তারপরে আবার কিছু কাজ থাকে। কাজগুলো কি কি? চারা রোপণের পরে সেটাকে কিন্তু সরাসরি রোদে দেবেন না। প্রথমত একটা জিনিস বলি, চারা রোপণ সবসময় চেষ্টা করবেন সন্ধ্যার দিকে করতে। সন্ধ্যার দিকে করলে খুব ভালো হয়, বা একটু বিকালের দিকে করবেন, কিন্তু কখনোই সকালের দিকে বা দুপুরের দিকে করবেন না। বিকালে বা সন্ধ্যায় যখন চারাটা রোপণ করে দিলেন, চারাটা রোপণ করে পাত্রটাকে আবারও মানে চার থেকে পাঁচ দিন বা ছয় থেকে সাত দিন হচ্ছে একটু সেমি শেডে রাখবেন। অর্থাৎ আপনার যে নতুন টবটা আছে সেই টবের সাথে আসলে চারাটিকে একটু অ্যাডজাস্ট হতে দেবে। এই জন্য হচ্ছে আপনারা সরাসরি রোদে রাখবেন না। চার পাঁচ দিন বা পাঁচ ছয় দিন সেমি শেডে রাখার পরে মোটামুটি যখন দেখবেন যে চারাটা আপনার পাত্রের সাথে অ্যাডজাস্ট করে গেছে, তারপরে হচ্ছে আপনি এটাকে সেমি শেডে থেকে বের করে আপনারা হচ্ছে যে যেখানে সারাদিনের রোদটা পড়ে সেখানে রেখে দেবেন। একটা বিষয়, ঢেঁড়স গাছ রোদ পছন্দ করে, যেখানে সারাদিনের রোদ আসে সেখানেই আপনারা রাখবেন। তবে এখানে একটা বিষয় আছে, যেহেতু এটা গরমের গাছ, গরমের সবজি, দেখা যাবে যে গরমের সময় কখনো এরকম হতে পারে যে ওই যে তীব্র তাপদাহ শুরু হয়েছে, মানে প্রচণ্ড গরম, দুপুরে হচ্ছে যে একদম বাইরে বের হলে মনে হচ্ছে যে চামড়াটা জ্বলে যাবে, এরকম তো কখনো কখনো হয়, এরকম তীব্র তাপদাহ কখনো কখনো হয়। এই এই ধরনের আবহাওয়া কিন্তু আসলে কোনো গাছের জন্যই ভালো না। এরকম যদি কখনো পরিস্থিতি হয়, যেহেতু এটা গরমের সবজি, তো এরকম পরিস্থিতি হলে তখন হচ্ছে দুপুরের দিকে যখন এই ধরনের গরম পড়ছে তখন এই গাছটিকে বা চারাগুলোকে একটু সরিয়ে আপনারা হচ্ছে একটু সেমি শেডে রেখে দেবেন। রোদ ভালোবাসে ঠিক আছে, সারাদিনের রোদ দরকার ঠিক আছে, কিন্তু অতিরিক্ত কোনো কিছু তো ভালো না। তাই অতিরিক্ত যদি গরম পড়ে সেই সময় গাছগুলোকে একটু দুপুরের দিকে সুরক্ষিত রাখার জন্য একটু সেমি শেডে রেখে দেবেন। আসলে প্রচণ্ড রোদে যদি ঢেঁড়স গাছ রেখে দেন সেক্ষেত্রে কিন্তু হচ্ছে পাতা পুড়ে যাওয়ার যে একটা সমস্যা, এই ধরনের সমস্যায় কিন্তু পড়বেন।
আর ঢেঁড়স গাছে নিয়মিত পানি দিবেন, মাটিটাকে ময়শ্চার রাখবেন, কিন্তু বেশি পানি দিয়ে হচ্ছে মানে এরকম করবেন না যে আপনার হচ্ছে গোড়ায় পানি জমে আছে আবার হচ্ছে মাটিটা খটখটে হয়ে গেছে, সেটাও করবেন না। সবসময় হাত দিয়ে দেখবেন মাটিটা যদি ভেজা ভেজা থাকে তাহলে ভাববেন যে না ঠিক আছে। আর যখন ঢেঁড়স গাছ তো আসলে দ্রুত বড় হয়, এটা খুব দ্রুত বৃদ্ধি পায়, এটা ডালপালা খুব দ্রুত বৃদ্ধি পায়। সো সেই ক্ষেত্রে চেষ্টা করবেন যে একটু মাঝে মাঝে আগাছাগুলো পরিষ্কার করে দিতে গাছের গোড়াটা। আর রোগবালাই যেন না হয় বা পোকামাকড়ের আক্রমণ যেন না হয় সেই জন্য আগের থেকেই হচ্ছে একটু সতর্কতা অবলম্বন করবেন। কারণ ঢেঁড়স গাছে কিন্তু আসলে আপনার জাব পোকা, মিলিবাগ এই ধরনের হচ্ছে সমস্যাগুলো হয়ে থাকে। তাই হচ্ছে আপনার নিয়মিত মানে ধরেন যে দশ পনেরো দিন অন্তর অন্তরই আপনারা হচ্ছে যে যে কোনো জৈব কীটনাশক যেমন নিম কীটনাশক এটা রেগুলার হচ্ছে স্প্রে করে দিবেন, তাহলে হচ্ছে এই ধরনের সমস্যা হবে না। কারণ একবার আসলে পোকামাকড় আসলে আক্রমণ করলে সেই ক্ষেত্রে দেখা যায় যে আসলে গাছটা নষ্ট হয়ে যায় এবং হচ্ছে পরবর্তীতে আসলে কোনো স্টেপে আসলে খুব একটা কাজ হয় না। তাই আগে থেকেই আসলে একটু নিয়মিত নিম কীটনাশক যদি স্প্রে করেন তাহলে এই ধরনের সমস্যাগুলো থেকে বেঁচে যাবেন। আর চারা ওই যে আপনারা রোপণ করলেন পনেরো থেকে বিশ দিন পর মোটামুটি যখন হচ্ছে চারাটা আপনার ওই টবের সাথে অ্যাডজাস্ট করে যাবে, তারপর থেকে আপনারা নিয়মিত তরল সার দিতে পারেন, জৈব তরল সার। সেটা সবজি খোসার তরল সার হতে পারে, পেঁয়াজের খোসার তরল সার হতে পারে, কলার খোসার তরল সার হতে পারে। আর সাধারণত দেখা যায় যে বীজ রোপণের পঞ্চাশ থেকে ষাট দিনের মধ্যেই কিন্তু ঢেঁড়স সংগ্রহ করা যায়, যদিও বীজ, আবহাওয়া, মাটি এগুলোর উপরে আসলে তারতম্য আছে। তো যেটা করবেন সেটা হচ্ছে মোটামুটি যখন দেখতেছেন চারাটা বড় হয়ে যাচ্ছে, ফুল আসার সময় হয়ে এসেছে, তখন কিন্তু আপনার যেই ঢেঁড়স গাছ আছে সেখানে নিয়মিত কলার খোসার তরল জৈব সারটা দিবেন প্রতি পনেরো দিন অন্তর অন্তর। কারণ কলার খোসার তরল জৈব সারে পটাশিয়াম আছে, এটা আপনার কাছে ফুল আনতে, ফল ধরতে খুবই সাহায্য করে। আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে সেটা ঢেঁড়স গাছে যখন ফল আসে মানে ঢেঁড়স ধরে, তখন কিন্তু দেখা যায় যে খুব দ্রুত এটা বৃদ্ধি পায়, মানে দুই তিন দিনের মধ্যে এটা বড় হয়ে যায়। তো যখনই দেখবেন যে ঢেঁড়স গাছে ঢেঁড়স হয়েছে, আপনি কিন্তু ওয়েট করবেন না, যদি ওয়েট করেন তাহলে কিন্তু এটা বেশি পরিপক্ক হয়ে যায়, যেটা খাওয়া যায় না। আর মোটামুটি যখন ঢেঁড়স গাছে ঢেঁড়স ধরা শেষ হয়ে যাবে, মানে সিজনের শেষে, তখন আপনারা কয়েকটা ঢেঁড়স গাছে রেখে পাকিয়ে বীজ সংগ্রহ করে নেবেন। কিন্তু সিজনের সময় মানে যখন হচ্ছে ফুল আপনারা মানে ঢেঁড়স খাওয়ার সময় বা ঢেঁড়স আসতেছে, তখন কিন্তু বীজ পাকিয়ে ঢেঁড়স মানে বীজ সংগ্রহ করার চেষ্টা করবেন না। হ্যাঁ, তাহলে হবে কি যে যেই সময়টা ঢেঁড়সের খাওয়ার সময়, মানে যেই সময় গাছটি আপনাকে ঢেঁড়স দেবে, ওই সময় যদি আপনি বীজ সংগ্রহের চেষ্টা করেন, সেই ক্ষেত্রে গাছটি তার পুরো এনার্জি ওই একটি বা দুইটি ঢেঁড়সে যেখানে আপনি বীজ সংগ্রহের চেষ্টা করছেন সেখানে দিয়ে দেবে। তখন আর ওই যে আশানুরূপ যে ফলাফল সেটা কিন্তু আর পাবেন না। এই বীজ কিভাবে আসলে ঢেঁড়স গাছ থেকে সংগ্রহ করে, কিভাবে সংরক্ষণ করে এবং হচ্ছে যে এটা কোন সময় লাগায়, এই ধরনের মানে এই ইনফরমেশনগুলো নিয়ে কিন্তু আমার চ্যানেলে ভিডিও রয়েছে।
এছাড়াও মানে ঢেঁড়সের বীজ থেকে কীভাবে চারা করে, তারপরে হচ্ছে যে কী পরিমাণে প্রচুর পরিমাণে ঢেঁড়স পাবেন, এগুলো নিয়েও কিন্তু আমার চ্যানেলে আলাদা আলাদা ভিডিও রয়েছে। ওই ভিডিওগুলো যদি দেখতে চান তাহলে যেটা করবেন, আমার চ্যানেলে যাবেন, চ্যানেল থেকে প্লেলিস্টে যাবেন, প্লেলিস্টে গেলে আপনারা ঢেঁড়স ঢেঁড়স গাছ নামে একটি প্লেলিস্ট পেয়ে যাবেন, সেখানে কিন্তু আমার আগের ভিডিওগুলো পেয়ে যাবেন। আজকের ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক দিয়ে দিন, ভালো না লাগলে একটি ডিসলাইক দিয়ে দিন। আর হ্যাঁ, be positive.